আল্লাহবাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অন্য একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাপাগের রহমতেই চান আল্লাপের রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনসানকে আমল দিয়ে যেতে পারবে না যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে আল্লাহ হবে না চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওইভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবীর রসুল পাঠানো আলেম আলমার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উচ্চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি এমএসি হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোনাগুলোকে মাফ করে এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা ফাঁসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উঠটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদাবদ বালা মুসিবত আসতে থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাবৎ বালা মসজিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে দেখুন এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নবী রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ আমরা তো শিখেছি সমাজবিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাক পোশাক পড়তো আর কি আল্লাহ রবাহ আলমিন সুরা বাকারা এবং সুরা আরফ পরে দেখেন আল্লাহাক বলছেন যে আদম আলি ইসলামকে আল্লাহাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাপাক আদমকে শিখিয়েছেন আলী ইসলাম আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে আমাদের পিতা মাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আল ইসলামের পারমাণবিক কোনো প্রয়োজন ছিল না ছিল মারান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকে সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রহম করেছেন শুধু তাই নয় আদম আলী ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা পর্যন্ত জানত না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেশ তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কী কারণে জ্ঞানের কারণে ইলমের কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ পাকে রহমত এবং দয়া নিদর্শন নয় অতএব সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন পাক এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন সাল্লা দেখেন কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবীসাহী ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রবাহ আলমী তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নবীমুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে তার পরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন মুসাকে পাঠিয়েছেন ফেরাউনের মতো মতো শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহ উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তিটা এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইনি লিম্যাংজেলটা ইলেই আমি ফাকিব আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছি তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোহাই বা আলী ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসবো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আলে ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তে চলে আসবে শুধু আল্লা দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আই বা কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাপাকে জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহবাটা তিনি নড়াতে কষ্ট হচ্ছে